দাদা, চারদিকে ভোটের প্রচার চলছে এবং সব পক্ষই একদম প্রচারে ব্যস্ত। আপনিও তাই আজকে দমদমে চলে এসেছেন, গোরাবাজার থেকে শুরু করে আজকে ঘরে ঘরে প্রচার করছেন, কি বলবেন?
মানুষ বিজেপির পক্ষে, মানুষ নরেন্দ্র মোদীর পক্ষে। যেখানে যাচ্ছি সেখানেই মানুষ নরেন্দ্র মোদীর গ্যারেন্টিকে সব থেকে বেশি ভালোবাসছে। তাই মোদিজির প্রতিনিধি হিসেবে, মোদিজির দলের মানুষ হিসেবে মানুষের কাছে মোদিজির কথা বলছে। মানুষ মোদিজিকে সমর্থন করছে। মানুষ মোদিজির নেতৃত্বে তৃতীয়বারের জন্য সরকার চাইছে। মানুষ মোদিজির নেতৃত্বে ভারতবর্ষের উন্নয়ন চাইছে, সেটাই মানুষ বলছে, সেটাই শুনছে।
এখানকার যারা ভোটার আছে, যারা ভোটদাতা আছে দমদমে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদেরকে
তাদের উদ্দেশ্যে বলবো মোদিজিকে সমর্থন করুন, কারণ 10 বছরের প্রধানমন্ত্রী ভারতবর্ষকে যেখান থেকে যেখানে নিয়ে গেছে এবং মোদিজি দেখিয়েছেন যে মোদিজি কথা রাখেন। আজকে 80 কোটি মানুষকে বিনা পয়সায় খাবার যোগাচ্ছেন, 220 কোটি ডোজ ভ্যাকসিন বিনা পয়সায় দিয়েছেন মানুষকে, বা তা সত্ত্বেও ভারতবর্ষের অর্থনীতিকে পঞ্চম স্থানে নিয়ে এসছেন, পৃথিবীতে 25 সালে তৃতীয় স্থানে যাবেন। মোদিজির নেতৃত্বে দুর্নীতিমুক্ত ভারতবর্ষ করা হচ্ছে। তাই বাংলার সরকারের দুর্নীতির বিরুদ্ধে, সন্দেশখালীর মায়েদের উপর অত্যাচারের বিরুদ্ধে মোদিজির হাত শক্ত করুন, পদ্ম ফুলে ভোট দিন, মোদিজিকে নিয়ে আসুন, দমদমের উন্নয়ন করুন।
শাসক দলের একের পর এক জেলে আছে, এখনো পর্যন্ত কেউ বেল পায়নি, কেউ ছাড়া পায়নি। তাহলে সেই যে মানুষের যে আজকে জেলে রয়েছে, তারা দুর্নীতি করেছে, দুর্নীতিগ্রস্ত, এবং তারা যেভাবে দুর্নীতি করেছে, সেটা সাধারণ মানুষকে আপনার কিভাবে বার্তা দেবেন?
না, এবারকার ভোটটা তো দুর্নীতির পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন। এবারকার ভোটটা তো সন্দেশখালীর মায়ের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন। এবারকার ভোটটা তো চোরেদের সঙ্গে থাকবেন না চোরেদের বিরুদ্ধে থাকবেন। এবারকার ভোটটাই তো সেটা। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সে রাজ্যের সমস্ত মানুষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এবং দুর্নীতির জন্য রাজ্যের মন্ত্রীরা জেলে, আরো কতজন মন্ত্রী জেলে যাবেন সেদিকে মানুষ তাকিয়ে আছে। তাই সেই দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে তাড়িয়ে দিয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্যই তো এবারকার নির্বাচন, তার জন্যই তো নরেন্দ্র মোদী জিতবেন।
এলাকায় পুকুর ভরাট থেকে শুরু করে সবকিছুই দুর্নীতি,
দাদা, দুর্নীতি তো সর্বক্ষেত্রে আলাদা আলাদা করে ইস্যু করে 42টা দপ্তরে দুর্নীতি, বালি চুরিতে দুর্নীতি, কয়লা বিক্রিতে দুর্নীতি, গরু বিক্রিতে দুর্নীতি, জমিতে দুর্নীতি, সবেতেই তো দুর্নীতি। দুর্নীতি ছাড়া এই সরকারের কিছু নেই। এখন আর মানুষ কাউকে চোর বলে না, এখন মানুষ বলে তৃণমূল, কারণ তৃণমূল আর চোর তারা সমার্থক হয়ে গেছে। এখন মানুষ যদি কাউকে বলে তুমি তৃণমূল, মানে তুমি চোর, তো সে জায়গায় এসে দাঁড়িয়েছে। সুতরাং দুর্নীতির বিরুদ্ধেই তো লড়াই, দুর্নীতির বিরুদ্ধেই তো দুর্নীতি মুক্ত বাংলা গড়ার তো এটা লড়াই। আর একটা অপদার্থ মানুষ সাংসদ ছিলেন 15 বছর, অনেক কিছু করবেন বলেছিলেন, এখনো মানুষের বাড়িতে পানীয় জল পৌঁছয়নি, আবর্জনা দূর হয় না, বর্ষাকালে জলের তলায় চলিয়ে যায় বিস্তীর্ণ এলাকা, উনি কিছু করেননি। একদিকে একটা অপদার্থ মানুষ, তিনি আবার দুর্নীতিগ্রস্তদের সমর্থক। তাই অপদার্থ দুর্নীতিগ্রস্ত মানুষদের বিরুদ্ধেই তো রায়। আর একটা দল দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে কিছু বলবো না, কারণ শূন্য সম্বন্ধে বলতে নেই, কিন্তু সে দলটার মানুষ বলছেন যে, আমাকে জিজ্ঞেস করেছেন কয়েকজন, আপনার ড্যামি ক্যান্ডিডেট কে? হ্যালো, আমার তো কোনো ড্যামি ক্যান্ডিডেট নেই। বললো তৃণমূলের তো ড্যামি ক্যান্ডিডেট আছে। বললাম কে সে? বললো তৃণমূলের ড্যামি ক্যান্ডিডেট সিপিএম সুজন চক্রবর্তী। মানে এই অঞ্চলের মানুষ সুজন চক্রবর্তীকে তৃণমূলের ড্যামি, সৌগত রায়ের ড্যামি ভাবছেন। তাই ওই ড্যামিকেও কেউ ভোট দেবে না, ভোটটা পদ্ম ফুলেই দেবে।